হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও অনেক ভালো আছি। তো আজকে এসেছি বিকালে একটু ঘুরতে, আর এখন আছি বাইপাসের ধারে। তো বাইপাসের ভিউটা তোমরা দেখবে অবশ্যই, যে কেমন লাগছে না লাগছে আমি সবটাই ভিডিওতে দেখাবো। তো চলো এখন আমরা বাইপাসে একটু সময় কাটাবো, তারপরে যাবো অন্য জায়গায় ঘুরতে, কিন্তু কোথায় যাবো জানি না। সকাল থেকে দেখছি খুব ভালো একটু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে এই বাইপাসের আশেপাশের ভিউটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর।
গ্রামের অনুভূতি নিতে গেলে বাইপাসে আসতে হবে। আমার বাইপাসে আসতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমরা কি কেউ বাইপাসে এসেছো? যদি এসে থাকো তাহলে কমেন্টে জানাও। বাইপাসে একটু সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম, তবে কোথায় যাবো এখনো জানি না। বাইপাসে ওঠার রাস্তাটা ভীষণ বাজে ছিল, এতটাই বাজে রাস্তা আমাদের আসতেও ভীষণ ভয় করছিল, কারণ গাড়িটা যদি একটু ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেক বেশি। অনেক কষ্টে আমরা রাস্তাটাকে পার করেছি।
বাইপাস থেকে ঘুরে এখন আমরা যাচ্ছি চায়ের দোকানে, চা খাবো। আমি চা খাই না, আমার ফ্রেন্ড চা খাই, তো তার জন্য একটু যাবো চায়ের দোকানে। তো চলো তোমাদের দেখাই চায়ের দোকানটা কোথায়।
মানকড়ার ধারে চায়ের দোকানগুলো নাকি খুব বিখ্যাত, তাই মানকড়ার দিকে একটা চায়ের দোকান বেছে নিয়ে দাঁড়িয়ে পড়লাম। অনেককেই বলতে শুনেছি এখানকার চা নাকি খুব টেস্টি হয়, তাই আমিও মনে মনে ঠিক করলাম আজকে একটু চা টেস্ট করে দেখবো। তারপর আর কি, বন্ধু চা নিয়ে টেস্ট করতে লাগলাম।
আমি ভাবছিলাম যে চাটা খাবো না, কিন্তু চাটা দেখে আমার সত্যি খেতে ইচ্ছা করছে। দেখো খেতে ভালো।
চায়ের দোকান থেকে বেরিয়ে সোজা চলে এলাম একটা বেকারির দোকানে। প্রায় এক সপ্তাহ ধরে ভাবছি চিকেন প্যাটিস খাবো, কিন্তু আমাদের সময় হচ্ছিল না। আর আজকে যখন সেই সুযোগটা পেয়েছি তখন হাতছাড়া করতে চাইনি, তাই ঝটাপট কিনে নিয়ে চলে এলাম ব্যায়ামের মাঠে। বন্ধু গিয়েছিল একটু দোকানে, তাই আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম। তারপর খাবারটা নিয়ে মাঠে এসে বসলাম। প্যাকিংটা বেশ সুন্দরই ছিল। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম প্যাটিসটা খাওয়ার জন্য, কিন্তু খাওয়ার পর আমার ভীষণ বাজে লেগেছে। আর সেদিন থেকে আমি প্রতিজ্ঞাও করে নিয়েছি কোনোদিন আমি পিৎজা প্যাটিস কোনোটাই খাবো না। খেয়ে আমার মুখ আর মন দুটোই নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তোমাদের কার কার পিৎজা প্যাটিস খেতে ভালো লাগে কমেন্টে জানিও।
এখন বাজে রাত্রি আটটা, আমি ঘুরে একদম বাড়ি চলে এসেছি। আর আমি বাড়ি আসার সময় রাস্তায় এত জ্যামের মধ্যে পড়েছি না, বাড়ি আসতে আমার সত্যি ভীষণ দেরি হয়ে গেছে। সাড়ে সাতটার দিকে জ্যামে পড়েছে, আর এখন বাজে আটটা দশ। মানে ভাবো, বাড়ির কাছেই, মানে বাড়ির কাছে তিন মিনিটের রাস্তা আমার বাড়ি, তো সেইটুকু রাস্তার মধ্যে এতটা পরিমাণে জ্যাম লেগেছে যে আসতেই পারছিলাম না কিছুতে। তো তার জন্য আমাকে আধ ঘন্টারও বেশি দাঁড়িয়ে থাকতে হয়েছে। এরপরে যাবে ফাইনালি আমি বাড়ি এসেছি। আর বাড়ি এসে এখন আমার অনেক কাজ আছে, চলো তোমার সেই কাজগুলো এখন শেয়ার করবো।
আমাদের ঘরে সবজি শেষ হয়ে গেছে, তো এখন এই যে সবজি, এই ব্যাগটাতে এখন সবজি আছে, তো ব্যাগটাকে এখন বার করি, তারপরে সবজিগুলো ঢালতে হবে। যাই হোক, সবজিগুলো কিনে আনা হয়েছে, তো এখানে প্যাকেটে প্যাকেটে সব ভরা আছে, সবগুলো এখন ঢেলে তারপরে সবজির জায়গাটা গোছাবো। তো এইদিকে দেখো সবজির অবস্থা, সবগুলো এখন আমি ঢালবো, বাছাই গুছাই করবো, তারপরে
ভালোভাবে সব গুছিয়ে রাখতে হবে। চলো এখন সবজিটাকে ঢালি। দেখো গাইস, মানে এই কটা জাস্ট সবজি পড়েছিল, আর তারপরে এই যে এই ব্যাগে তো আছেই সবজি। তো চলো ঝটাপট করে সবজিগুলো গুছিয়ে নিই। এইভাবে আমি গুছাতে পারছি না, সবগুলো না ঢালে না আমার পক্ষে গোছানো অসম্ভব। এত ভারী ব্যাগটা, বাবা রে, সাজতে ঢালতে গিয়ে তো আমার শেষ হয়ে গেছে বাবারে। চলো এতগুলো সবজি এখন আমি সব ঠিকঠাকভাবে গুছিয়ে রাখবো। এর জন্য আমাকে চলো আগে কাজটা সেরে নিই, নাহলে আমি না তোমাদের সঙ্গে কথা বলতে লাগলে আমার হয়তো গোছানোই যাবে না আর। আর একা হাতেই ভিডিও করা সম্ভবও হচ্ছে না। কাজটা করে নিই, সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে কোনটা কোথায় রেখেছি, কীভাবে গুছিয়েছি, সবটা শেয়ার করছি। এই সবজিগুলো গোছাতে গিয়ে না আমার একটা জিনিস চোখে পড়লো, যার কারণে আমি ভিডিওটা আবার স্টার্ট করলাম। এই যে দেখো, এই যে হচ্ছে একটা ঝিঙে আর এই যে পটল। তোমরা কি আদৌ বুঝতে পারছো কোনটা ঝিঙে কোনটা পটল? মানে ঝিঙের সাইজে পটল, দেখো বাবা পটলগুলো কি বড় বড়, মানে আমার ভীষণ ভালো লাগছে এই পটলগুলো দেখে, এত বড় পটল আর কতটা মোটা দেখো পটলগুলো। সত্যি আমার, আমি এরকম পটল না প্রথম দেখছি, এত বড় বড় পটল, মানে বিশ্বাসই করতে পারছি না। আমার ভীষণ ভালো লাগছে পটলগুলো দেখে। এই যে এই পটলটা দেখো গাইস, কি মোটা আর কি বড়। এখন আমার সব সবজি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে শুধু পেঁয়াজ, আদা, রসুন এগুলোই রেখেছি। আর এখানে সবজির মধ্যে আছে কাঁচা কলা, টমেটো, ভেতরে এই যে আলু আছে, আলুগুলো অনেক ভেতরে চলে গেছে। তারপরে কাঁকরোল আছে, ঝিঙে আছে, ঝিঙে অনেক হয়ে গেছে গাইস। আর এদিকে দেখো বেগুন আছে, আর এখানে পটল রেখেছি, আর এদিকে আসে শসা। আর সব থেকে যেটা উপকারী আর দরকারি জিনিস, মানে আমার সবজি না থাকলেও আমার এই দুটো জিনিস আমার লাগবে, সেটা হচ্ছে লেবু। লেবুটা আমার একটা কারণেই দরকার, প্রতিদিন সকালে আমি ব্রাশ করার পর উষ্ণ গরম জল আর তার সাথে লেবুর রস মিশিয়ে খাই, এটাতে আমার শরীরটাকে ভীষণ রিলিফ দেয়। সব সবজিগুলোকে এক এক করে সাইডে রেখে দিই। গাইস একটা ঘর রাখার জায়গা নেই একদমই, এই কারণে এইভাবে আমায় রাখতে হয় জিনিসগুলো। এই যে খাটের তলায় যে লঙ্কার ঝুড়িটা কোথায় রাখবো, এখানে রেখে দিই। সবজি গোছানো হয়ে গেছে, আর এখন গোটা ঘরটা নোংরা হয়ে পড়ে আছে, তাই ভাবলাম একটু ঝাড় দিয়ে দিই, ঘরটা একটু পরিষ্কার হয়ে যাবে। দেখো কত নোংরা ঘরে। বুনু বাড়িতে নেই, বুনু গেছে নাচ শিখতে, আর মা গেছে রথে, কারণ রথের মেলা হচ্ছে, আমি তো তোমাদের বলেইছিলাম। তবে হ্যাঁ, আমি যদি রথে যাই অবশ্যই তোমাদের সঙ্গে রথের ভিডিও শেয়ার করব। এই যে দেখো কত নোংরা, দেখেছো? সবগুলো এখন ঝাড় দিয়ে ফেলে দিই।
চলো এখন দেখো ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে।
এখন আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পড়তে বসবো। এই যে আমার খাতা, আর কিছুদিন পরই আমার পরীক্ষা, তো চলো এখন পড়াটা করে নিই, তারপর আবার রাতের খাবার বানাতে হবে। রাতে কি খাবার বানাবো সেটা এখনো ঠিক নেই, দেখা যাক কি বানানো যায়। তার আগে একটু পড়া করে নিই, অনেক পড়া জমে আছে, পড়া করবো, তারপরে রাতের খাবার বানাবো।
এখন আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, খাতাটা বন্ধ করে দিই, পড়া কমপ্লিট। এবার আমি কি খাবার বানাই সেটাই দেখব, দেখি আদৌ খাবার আছে কিনা। তো এখানে আছে মাছ ভাজা আর ভাত আছে, যেটা বুনু খেয়ে নেবে। এখানে তরকারিও মনে হয় আছে, হ্যাঁ যা আছে হয়ে যাবে, আজকে আর কিছু রান্না করবো না, এটা খেয়েই কাটিয়ে দেবো রাতটা।
রাতের তো খাবার আছে, তাই আজকে আর বেশি কিছু করবো না। আর আমার ভীষণ ঘুম পাচ্ছে, এখন সাড়ে নটা বাজতে চললো। খাওয়া দাওয়ার পর বিছানা করবো, বিছানা করে তারপর একদম শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।